নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি জুলাই মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, সন্তান, শরীর স্বাস্থ্য, পিতামাতা, ভাগ্য, শত্রু, ব্যবসা, জীবনের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন আর আপনি যদি জানতে চান জুলাই মাস কেমন যাবে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে জুলাই মাসে যে সমস্ত অশুভ ফল আপনার কপালে জুটতে চলেছে সেগুলো কিভাবে এড়িয়ে যাওয়া যায় তারও একটা প্রতিকার আমি বলে দেবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির জুলাই মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই জানা দরকার, জুলাই মাস একটা বিশেষ বিশেষ সমৃদ্ধির মাস, কারণ এই মাসে একাধিক গ্রহ যেমন বক্রি হচ্ছে, তেমন একটি বিশেষ গ্রহ তার অস্তগত অবস্থা ত্যাগ করে উদয় ঘটাচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। নয়ই জুলাই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশির অষ্টমে যা অস্তগত অবস্থায় ছিল, নয়ই জুলাই বৃহস্পতির উদয় ঘটছে। একইভাবে তেরোই জুলাই গ্রহরাজ মহারাজ শনিদেব যে বৃশ্চিক রাশির ঠিক পঞ্চমে মীন রাশিতে অবস্থান করছে, শনি বক্রি হয়ে যাচ্ছে তেরোই জুলাই। আর একইভাবে ষোলোই জুলাই রবি রবি তার রাশি পরিবর্তন করছে, মিথুন থেকে প্রবেশ করবে কর্কটে। আর একইভাবে ছাব্বিশে জুলাই বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা মঙ্গল সিংহ রাশি ছেড়ে প্রবেশ করছে বৃশ্চিক রাশির ঠিক একাদশে কন্যা রাশিতে। এছাড়াও আঠাশে জুলাই আঠাশে জুলাই মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশিতে, আর ছাব্বিশে জুলাই শুক্র প্রবেশ করছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে।
এবার আমি আলোচনা করব বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে জুলাই মাসে। কারণ শরীর হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। শরীর যদি আপনার সাথ না দেয়, যতই আপনার উন্নতি যোগ থাকুক, কর্মযোগ থাকুক, আপনার পক্ষে কিচ্ছু করা সম্ভব হবে না। তাই প্রথমেই দেখতে হবে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। আর শরীর নির্ভর করে রাশির অধিপতির ওপর। আর রাশির অধিপতি যদি তার মিত্র রাশিতে বা সঠিক রাশিতে অবস্থান করে, তাহলে জানবেন সেক্ষেত্রে একটা বিশেষ শুভ ফল পাওয়া যায়। আর রাশির অধিপতি যদি অশুভভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার কম থাকে, রোগ ব্যাধি খুব দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। আর বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। যে মঙ্গল বর্তমানে রয়েছে সিংহ রাশিতে, আর পুরো জুলাই মাস অর্থাৎ আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল তার মিত্র রাশি অর্থাৎ রবির ক্ষেত্র সিংহ রাশিতেই থাকবে। এটা অবশ্যই শুভজনক ব্যাপার। অর্থাৎ বৃশ্চিক রাশিদের শরীর স্বাস্থ্য জুলাই মাসে ভালোই থাকবে। কোনো ধরনের বড় রোগ ব্যাধি ঘটতেই পারে না, কোনো ধরনের রোগ ব্যাধি বৃশ্চিক রাশিকে স্পর্শ করতে পারবে না। তবে একটা দিক দিয়ে আমি সতর্ক করব, কেননা এখানে মঙ্গল রয়েছে রাহুর দৃষ্টিতে, তাই মাঝে মধ্যে সিজন চেঞ্জের ফলে সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে। এছাড়া অ্যাসমাটিক ধাত যাদের আছে, অর্থাৎ সর্দি তাড়াতাড়ি ধরে নেয়, বৃশ্চিক রাশি সাধারণত তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও আমি অবশ্যই সাবধানতা অবলম্বন করতে বলবো। তবে কোনো ক্ষেত্রেই কোনো বড় ধরনের মেজার ইস্যু নেই, শরীর আপনার ভালোই থাকবে। তবে আঠাশে জুলাইয়ের পর, সেই জুলাইয়ের শেষ প্রান্তে মঙ্গল প্রবেশ করবে আপনার একাদশ স্থানে, সেক্ষেত্রে আরও শুভজনক হবে, আরও সৌভাগ্য বৃদ্ধি পাবে। কাজেই শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব বেশি চিন্তা করার কিছু নেই, আপনি কাজে মন দিন। শরীর কিছুটা খারাপ হলেও সেটা খুব দীর্ঘদিন স্থায়ী হবে না, শরীর ভালোই থাকবে জুলাই মাসে। কর্মে মন দিন বৃশ্চিক রাশি। দ্বিতীয় অর্থাৎ শরীর স্বাস্থ্যের পরে আমি আলোচনা করব অর্থভাগ্য। কারণ অর্থ হচ্ছে সেই ভিটামিন যা আমাদের চাঙ্গা করে কর্মজগতে, চাঙ্গা করে পারিবারিক জীবনে, চাঙ্গা করে সামাজিক জীবনে। তাই অর্থভাগ্য ঠিকঠাক না থাকলে কোনো কাজ করতেই যেন ভালো লাগে না। আর আসুন প্রথমে দেখে নিই জুলাই মাসে বৃশ্চিক রাশির অর্থভাগ্য, অর্থাৎ কপালে কি অর্থ, কতটা অর্থ লেখা আছে। আপনার রাশির অর্থ দেখা হয় দ্বিতীয় স্থান অর্থাৎ সেকেন্ড হাউস থেকে। আর আপনি বৃশ্চিক রাশি, আপনার সেকেন্ড হাউসের মালিক প্রভু পিতা স্বয়ং গুরু দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে আপনার রাশির ঠিক অষ্টম স্থানে। আর ফলিত জ্যোতিষের ক্ষেত্রে তিনটে স্থানকে অশুভ বলা হয়।
অষ্টম স্থান, ষষ্ঠ স্থান এবং দ্বাদশ স্থান, এই তিনটে স্থানকে অশুভ স্থান হিসেবে ধরা হয়। আর দেবগুরু বৃহস্পতি অস্তগত অবস্থায় জুলাই মাসে অবস্থান করছে অষ্টমে। এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা আর্থিক দিক দিয়ে উন্নতিকারক নয়। তবে নয়ই জুলাইয়ের পর গুরু বৃহস্পতি তার অস্তগত অবস্থা ত্যাগ করে উদয়গত অবস্থায় আসবে, কিছুটা ভালো হবে। তবে এটা বলাই যায় আর্থিক দিক দিয়ে কিছুটা আপনাকে চাপে থাকতে হবে, অর্থাৎ যতটা অর্থ আপনার প্রয়োজন সবটা অর্থ যে আপনি পেয়ে যাবেন, প্রচণ্ড সচ্ছল যাবে জুলাই মাস, সেরকম বলা যাবে না। কারণ এখানে দেবগুরু অষ্টমে অবস্থান করছে, আর অষ্টম স্থান হচ্ছে বাধাবিঘ্ন স্থান, অষ্টম স্থান হচ্ছে মৃত্যু স্থান। এখানে গুরুর অবস্থান অবশ্যই কিছুটা অস্থির। তাই বলবো আপনার অর্থভাগ্য মিডিয়াম, একেবারে যে খারাপ তা বলা যাবে না, কারণ গুরু এখানে মিত্রক্ষেত্রে অবস্থান করছে এবং গুরু স্বয়ং আপনার ধনস্থান অর্থাৎ ধনুরাশিতে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, সরাসরি সপ্তম দৃষ্টি। তাই বড় ধরনের কোনো আর্থিক লস হবে না, বড় ধরনের কোনো অর্থ আপনার সংকট আসবে না, আপনি চালিয়ে নিতে পারবেন জুলাই মাস, কোনো চিন্তা নেই। বৃশ্চিক রাশি হলো শরীর এবং অর্থ। এরপরে আমি আলোচনা করব যে বিদ্যা, কারণ বিদ্যা হচ্ছে সেই সাবজেক্ট যার দ্বারা মানুষ নিজেকে তথা সমাজকে পরিশুদ্ধ সূচিত করতে পারে। আর বৃশ্চিক রাশির পঞ্চম স্থান থেকে আপনার বিদ্যা নির্ণয় করা হয়। পঞ্চম হাউস, পঞ্চম হাউসের অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বসে আছেন আপনার অষ্টমে, যা অবশ্যই মিডিয়াম ভাগ্য, অর্থাৎ আপনার বিদ্যাক্ষেত্রে উন্নতি অবশ্যই ঘটবে। কেননা পঞ্চমে অবস্থান করছেন স্বয়ং স্বয়ং শনি মহারাজ মীন রাশিতে, আর গুরু আছেন মিথুন রাশিতে। তাই বলা যায় আপনার বিদ্যাক্ষেত্রে প্রবল উন্নতি যোগ না হলেও রেজাল্ট যথেষ্ট ভালো থাকবে। যে সমস্ত বৃশ্চিক রাশি নতুন কোনো কোর্স করার জন্য ভর্তি হতে চাইছে, হতেই পারে। যারা পরীক্ষায় বসতে চাইছে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, তারা বসতেই পারে। তবে তেরোই জুলাইয়ের আগে বসলে ভালো, কারণ তেরোই জুলাইয়ের পর শনি পঞ্চমে বক্রি হয়ে যাচ্ছে। শনি চতুর্থের ফল দেবে, পঞ্চমের ফল আর দেবে না। তাই তখন পঞ্চমে শুধু দেবগুরু বৃহস্পতির ফলই পাওয়া যাবে। তাই বলবো যদি কোনো পরীক্ষায় বসতে চান তেরোই জুলাইয়ের আগে বসা ভালো, তেরোই জুলাইয়ের পরে সেভাবে শুভ প্রভাব কম থাকবে। এছাড়াও বলবো যারা কোনোভাবে অ্যাডমিশান নিতে চায় কোনো ক্ষেত্রে, অর্থাৎ নতুন কোনো স্কুলে, কোনো ইনস্টিটিউটে যদি অ্যাডমিশান করতে চায় করতেই পারে, কোনো অসুবিধে নেই। বৃশ্চিক রাশি স্টুডেন্টদের সারা মাস যে কোনো দিন তারা অ্যাডমিশান নিতেই পারে। বিদ্যার পর যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সন্তান। আপনার সন্তান কেমন, অর্থাৎ সন্তানের ভাগ্য কেমন যাবে, তার শরীর স্বাস্থ্য কেমন যাবে। সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চম স্থানে অবস্থান করছে স্বয়ং শনি। শনির পঞ্চমে অবস্থান, বৃহস্পতির ক্ষেত্রে শনির অবস্থান, এটা কিন্তু খুব একটা শুভজনক ব্যাপার বলা যাবে না। আবার শনি তেরোই জুলাই থেকে বক্রি হয়ে যাচ্ছে। তবে সন্তানের কারণে আপনার কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে, সন্তানের বিদ্যায় কিছুটা অমনোযোগ আসতে পারে, বিশেষ করে তেরোই জুলাইয়ের পর থেকে। তাই সন্তানের দিকে নজর দিন, সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কার সঙ্গে মেলামেশা করছে, সমস্ত কিছু রেকর্ড যেন আপনার কাছে থাকে বৃশ্চিক রাশি, এতে আপনারই ভালো হবে, কারণ আপনার সন্তান ভবিষ্যতে আপনারই প্রতিলিপ। তাই বলবো সন্তানের দিকে নজর দিন। সন্তানজনিত কিছুটা অশুভ ফল প্রাপ্য হতে পারে, তবে সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য থাকবে, কিন্তু তার ব্যবহারিক জীবনটা কিছুটা অস্থির থাকতে পারে। তাই সেদিক দিয়ে নজর দেওয়া কর্তব্য অবশ্যই বৃশ্চিক রাশি। এরপরে আমি আলোচনা করব প্রেম ভালোবাসা। বৃশ্চিক রাশিদের প্রেমের জীবন কেমন যাবে আগত জুলাই মাসে, আসুন দেখে নেওয়া যাক। প্রেম ভাগ্য বৃশ্চিক রাশিদের অস্থিরতায় কাটবে, কেননা শনির অবস্থান, আবার শনি বক্রি হয়ে যাওয়া, গুরু গুরু উদয় অস্তগত থেকে উদয় হওয়া, সমস্ত কিছু বলা যায় যে আপনার প্রেমের জীবনে প্রেমিক প্রেমিকার মধ্যে মাঝে মধ্যেই কিছুটা খারাপ সম্পর্ক তৈরি হতে পারে, একে অপরের মধ্যে ঝগড়া অশান্তি লেগে যেতে পারে, একে অপরের মধ্যে কিছুটা হলো ভুল বোঝাবুঝি করতে পারে, একের একের জন্যে অন্য অন্যের মুখ শোনা বা আপনাদের মধ্যে কিছুটা কমিউনিকেশান গ্যাপ হতে পারে, ভুল বোঝাবুঝি বেড়ে যেতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে প্রেমে যে ব্রেকআপ হবে, চোখের জল ফেলতে হবে আমি এমন বলছি না, কিন্তু আপনার মনে কিছুটা কষ্ট দিয়ে যাবে আপনার প্রেম, আপনার ভালোবাসা। তাই এমন প্রেম ভালোবাসাকে আপনি বিশেষভাবে যত্ন নিন, কারণ যত্নবান হলেই কোনো কিছুকে রক্ষা করা সম্ভব হয় বৃশ্চিক রাশি। তাই প্রেমেতে কিছুটা কষ্ট আছে, তবে তা বাড়াবাড়ি পর্যায়ে নয়, অবশ্যই বৃশ্চিক রাশি। এরপরে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি আপনার বিবাহিত জীবন, বৈবাহিক জীবন, বিবাহিত জীবন অর্থাৎ যাদের বিবাহ হয়ে গেছে সেই সমস্ত দম্পতিদের, যারা যদি বৃশ্চিক রাশি হয়, সে আপনি পুরুষই হন বা নারী হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের সঙ্গে আপনার সম্পর্ক কেমন যাবে আসুন জুলাই মাসে দেখে নেওয়া যাক।
বা বিবাহিত জীবন দেখা হয় সপ্তম হাউস, সপ্তম স্থান। সপ্তম স্থান মানে পরিবার, স্বামী স্ত্রী। সপ্তম হাউস হচ্ছে আপনার ক্ষেত্রে বৃষ রাশি, আর বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র স্বয়ং বসে আছে এবং দীর্ঘ সময় প্রায় ছাব্বিশে জুলাই পর্যন্ত শুক্র আপনার সপ্তম পতি হয়ে সপ্তমেই বসে থাকবে, যা অতি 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 সৌভাগ্যজনক। এখানে শুক্র মালব্য রাজযোগ তৈরি করেছে। জুলাই মাসে এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার সুখ, শান্তি, আনন্দ পারিবারিক জীবনে থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মধুর থেকে মধুরতর সম্পর্ক তৈরি হবে। যে সমস্ত ডিভোর্সি যারা আছেন, যারা আবার পুনরায় তাদের স্বামী বা তাদের স্ত্রীকে ফিরে পেতে চাইছে, তারা যদি বৃশ্চিক রাশি হয়, তারা যদি আমার এই চ্যানেলের এই ভিডিওটি এখনও দেখে, তাদের আমি বলবো যে এই জুলাই মাসকে আপনি কোনোভাবে অগ্রাহ্য করবেন না, কারণ জুলাই মাসে এই শুভ মিলনের মাস। তাই আপনি যার সঙ্গে ডিভোর্স হব হব করছে বা আপনাদের মধ্যে ভয়ঙ্কর মনোমালিন্য চলছে বা আপনাদের মধ্যে ভয়ঙ্কর বিচ্ছেদের ঘটনা ঘটে যাচ্ছে, আপনি চাইছেন এগুলো না ঘটুক, আবার আপনারা একত্রে সংসার করুন, অবশ্যই আপনি আপনার স্বামী বা স্ত্রীকে মিট করুন, তাকে বোঝান, দেখবেন জুলাই মাসে তিনি বুঝবেন আপনার ভালোবাসাকে, তিনি আবার আপনাকে বুকে টেনে নেবেন। কেননা এক থেকে ছাব্বিশ তারিখ শুক্র আপনার সপ্তমপতি সপ্তমে অতি শুভজনকভাবে আছে, তাই দাম্পত্য জীবনে কোনো চিন্তা নেই। ছাব্বিশের পর সাতাশ থেকে একত্রিশ আপনার শুক্র চলে যাবে অষ্টমে, তখন কিছুটা সমস্যা আসতে পারে, কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত কোনো সমস্যা নেই। এছাড়া যারা বিবাহ করতে চাইছে তারা মনোমতো পাত্র বা পাত্রী পেয়ে যাবে। মোট কথা দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দেই কেটে যাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। এরপরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ দাম্পত্য জীবনের পরে যে বিষয়টি নিয়ে আমার আলোচনা করার আছে, সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পিতা ও মাতা। আপনার পিতা মাতার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? পিতা দেখা হয় দশম স্থান, টেন্থ হাউস, আর মাতা দেখা হয় চতুর্থ স্থান, ফোর্থ হাউস। আপনার পিতা দশম স্থানে মঙ্গল এবং কেতু অবস্থান করছে এবং আঠাশ তারিখ পর্যন্ত মঙ্গল এখানেই থাকবে। তাই পিতার শরীর স্বাস্থ্য এবং পিতৃকারক গ্রহ রবি আপনার রাশির একাদশ স্থানে থাকবে, তাই এবং রবি ষোলো তারিখের পর দ্বাদশে আসবে। তাই এক থেকে পনেরো তারিখ পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পিতা থেকে নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু ষোলো তারিখের পর থেকে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় থাকতেই হবে। পিতার আকস্মিক শারীরিক সংকট আসতে পারে, পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে আপনাকে ছোটাছুটি করতেই হবে। ষোলো তারিখের পর আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক সিংহ রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, তাই ষোলো তারিখের পর আপনার পিতার শরীর সম্পর্কে সজাগ থাকুন বৃশ্চিক রাশি। আর এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব যে আপনাকে চাপে থাকতে হবে, যে দ্বাদশে রবির অবস্থান শুধু পিতার শরীর স্বাস্থ্য নয়, আপনার ক্ষেত্রেও বিশেষভাবে আপনার মানসিক অস্থিরতা বা পিতৃকুল থেকে কোনো খারাপ সংবাদ আসতে পারে, সেই দিক দিয়ে সজাগ থাকতে হবে বৃশ্চিক রাশি। তবে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কোনো সমস্যা নেই। যা সমস্যা ষোলোই এপ্রিল থেকে ষোলোই জুলাই থেকে বাকি একত্রিশে জুলাইয়ের মধ্যেই আসবে বৃশ্চিক রাশি। এরপরে আমি আসছি মা। মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থে বসে আছে রাহু, চতুর্থপতি শনি পঞ্চমে। তেরো তারিখ থেকে শনি বক্রি হয়ে যাবে। তেরো তারিখের পর থেকে মাকে নিয়েও আপনার কিছুটা দুশ্চিন্তা আসতে পারে, মায়ের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, মায়ের মতামত আপনার ভালো নাও লাগতে পারে, মায়ের শরীরও কিছুটা খারাপ হতে পারে। তাই যেমন ষোলো তারিখের পর থেকে পিতাকে নিয়ে চিন্তা, তেমন তেরো তারিখের পর থেকে অর্থাৎ তেরোই জুলাইয়ের পর থেকে আপনার মাকে নিয়েও আপনাকে যথেষ্ট টেনশান, যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার শত্রু। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠপতি মঙ্গল বসে আছে দশমে। তাই শত্রুরা কোনোভাবে সেভাবে ক্ষতি করতে পারবে না। তবে শত্রুরা দিন রাত তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তার কিছুটা ছাঁট আপনাকে লাগতে পারে। যদি মনে হয় আপনার টুকটাক লেগেছে, তাহলে একটা গোটা লাল লঙ্কা বোটা শুদ্ধ নিয়ে নিজের শরীরে সাত পাত গুলি সাতবার ঘুরিয়ে আপনি বিশেষভাবে সেটাকে পুড়িয়ে দিন। দেখবেন আপনার শরীরে যদি কোনো টুকটাক লেগেও থাকে সেটা অনেকটাই কেটে যাবে। বৃশ্চিক রাশি, শত্রুদের থেকে সতর্ক থাকতেই হবে। আর এরপরে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ভাগ্য, দ্বিতীয় হচ্ছে কর্ম, তৃতীয় হচ্ছে ব্যবসা। শেষ কথা বলে ভাগ্য, এটা আজীবন আমরা শুনে এসেছি, ভাগ্যই শেষ কথা বলবে। আর ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, আর আপনার নবমপতি হচ্ছে চন্দ্র। সেই চন্দ্র প্রতি সোয়া দেড় দিন অন্তর একটার পর একটা রাশি চেঞ্জ করে। আর আপনার নবম স্থানে বসে আছে বুধ। বুধ এখানে শত্রুক্ষেত্রে বসে আছে। আর এখানে ষোলো তারিখের পর রবি প্রবেশ করবে আপনার রাশির ঠিক নবমে ষোলোই জুলাইয়ের পর। তাই বলা যায় আপনার ক্ষেত্রে ভাগ্য যে পরিপূর্ণ সহায় তা বলা যাবে না, কারণ ভাগ্যক্ষেত্রে শত্রুগ্রহ বুধের অবস্থান আপনার ভাগ্যতে প্রচুর শত্রুতা আসতে পারে। শত্রুতার কারণে আপনার পণ্ডশ্রম হতে পারে, শত্রুতার কারণে দেখা কাজ আটকে যেতে পারে, নানা দিক দিয়ে অসহযোগিতা দেখা দিতে পারে। শত্রু থেকে সতর্ক থাকতে হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনে নানা দিক দিয়ে শত্রুতার কারণে ক্ষতি বিশেষভাবে করতে পারে, সেই দিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া শত্রুতা ছাড়া ভাগ্যতে অন্য দিক দিয়ে কোনো সমস্যা নেই, আপনার সৌভাগ্য যোগ আছে বিশেষ, তবে ভাগ্যতে কিছুটা বাধা বিঘ্ন আছে, তাই একটু লড়াকু হতেই হবে বৃশ্চিক রাশি। এরপরে আমি আসছি দশম স্থান, কর্মস্থান। কর্মক্ষেত্রে রবি শুভজনকভাবে একাদশে থাকায় এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য লাভ। কোনো ধরনের নতুন কাজ আপনি করতে পারেন। আপনারা যারা কোনো মিউচুয়াল ফান্ড বা আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করার কাজে যুক্ত, তারা এই সময়ের মধ্যে এই দশ পনেরো দিনের মধ্যে ইনভেস্ট করতেই পারেন। কিন্তু রবি যখন নিচ ক্ষেত্রে চলে যাবে, এই রবি যখন ওই রবি যখন আপনার ক্ষেত্রে কর্কট রাশিতে চলে যাবে, তখন কিছুটা হলেও আপনার অসুবিধা আসতে পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম আপনাকে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার ব্যবসা। ব্যবসায় আপনার চরম উন্নতি, বিশেষ করে যারা গার্মেন্টের ব্যবসা করে, যারা বইপত্রের ব্যবসা করে, যারা মেডিসিনের ব্যবসা করে, যারা মোবাইল বা কোনো ধরনের সফিস্টিক সফিস্টিকেট জিনিসের ব্যবসা করে, যারা ট্যুর ট্রাভেলসের ব্যবসা করে, যারা ক্যাটারিং অ্যান্ড ডেকোরেটের ব্যবসা করে, যারা বিবাহের বিভিন্ন ইনভেস্ট ইনভেন্টের ব্যবসা করে, সকলের ক্ষেত্রে বিরাট শুভজনক। শুক্রের ব্যবসা যারা করে, তারা যদি বৃশ্চিক রাশি হয়, জুলাই মাস তাদের বিরাট সমৃদ্ধির মাস হয়ে থাকবে। আর এরপরে আমি বিশেষ কিছু প্রতিকারের কথা বলবো যেগুলো বৃশ্চিক রাশির করা দরকার। প্রথমে বলবো আপনি মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, দ্বিতীয় বলবো শনির বীজ মন্ত্র জপ করবেন, তৃতীয় বলবো রাহুর বীজ মন্ত্র জপ করবেন, চতুর্থ বলবো দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি প্রত্যহ সূর্যদেবকে জল দেবেন, রবিকে জল দেবেন তামার ঘটি বা তামার লোটায়, আর জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দুর্বা দিতে ভুলবেন না। এছাড়া সন্ধ্যার পর পুরো মাস ভোর চন্দ্রদেবকেও জল দেবেন, জলের মধ্যে কিছুটা সাদা চন্দন দিতে ভুলবেন না, এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন।
বৃশ্চিক রাশি। আর আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, শিব চল্লিশা পাঠ করবেন, নারায়ণ চল্লিশা পাঠ করবেন, এতে জীবনে যে কোনো ধরনের দুঃখ কষ্টের অবসান হবে। তাই বলি, কেমন লাগলো ভিডিওটা বৃশ্চিক রাশি কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আপনি ছোট করে একটা লাইক অবশ্যই দেবেন। এটুকু জানিয়ে জুলাই মাসে বৃশ্চিক রাশির রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী।